আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ সালের আজকে শেষ দিন। একটি বছর পাওয়া না পাওয়ার একটি বছর অতিবাহিত হলো। আর এই বছরের শেষ দিনে চট্টগ্রাম শহরে কি পরিমাণ তুষারপাত হচ্ছে কল্পনা করতে পারবেন না। এখন অলমোস্ট আটটার বেশি বাজে, কিন্তু পুরো অন্ধকার, মনে হচ্ছে কেবল ভোর হলো। কুয়াশা আচ্ছন্ন পুরো শহর, ঠিকমতো কিছু দেখা যাচ্ছে না। গায়ের মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়তেছে তুষারগুলো, প্রচণ্ড ঠান্ডা। আর এ আমি ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে এক ঘন্টা জগিং করলাম। নিঃশ্বাস নিতে কষ্ট হয়, প্রচুর তুষার কুয়াশাগুলো নিঃশ্বাসের সাথে সাথে ভিতরে ঢুকে যাচ্ছে। ও প্রচণ্ড ঠান্ডা। জানি না, ওই যে আমার বন্ধু কালকে ফেসবুকে লিখলো গরিবের দেশে ঠান্ডা আনলো কে, ইউরোপের ঠান্ডা কে আনলো? আসলে বাংলাদেশ ভালোই ছিল, কিন্তু কে যেন বাংলাদেশকে ইউরোপ বানাইতে চাইছে, আর সেই জন্য এখন ঠান্ডায় বসবাস করা যাচ্ছে না। কি পরিমাণ ঠান্ডা, ও মাই গড। উফ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।